নমস্কার বন্ধুরা, আর কিন্তু এখন ডিজে রিলেটেড সেরকম আপডেট নাই কে, বুঝলে? মানে কালকে আছে তোমার ভরত দিয়ে আছে, ভরত দিয়ে কাল তিনটা সেট আপ থাকবে, কাল তোমরা চলে যাবে। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে আমাদের এখন দেখো বৈশাখ মাস চলছে পুরুলিয়ায়, বৈশাখ মাস জানে মানে শুধু বিহাঘর আর বিহাঘর। তো আমাদের এখানে অনেকগুলো আমি পার্টি সেট আপের জায়গার <clears throat> video পাইছি, বা অনেক মানে ছেলে মেয়ে আমাদের কেমন ড্যান্স করে দেখো বিহা করে পার্টি সেট আপে, যে পার্টি সেট আপগুলো আমরা পুরুলিয়া রোড শো দেখতে পাই, সেই পার্টি সেট আপগুলো তোমরা দেখতে চলেছে ভিডিওর মাধ্যমে। আর ড্যান্স দেখবে ছেলে আর মেয়া ড্যান্স দেখবে, মানে দাদা ভাই বা বোনদের ড্যান্সও কিন্তু তোমরা সেই দেখতে পাবে। তো ভিডিওটা দেখবে কিন্তু, হ্যাঁ, পার্টি সেট পার্টি সেট থাকবে, মানে বিয়ে বাড়ি শুধু পার্টি সেট আপের আমি চার পাঁচটা সেট আপের ভিডিও কালেকশন করেছি, তোমরা দেখে এনজয় পাবে। ছোটো ছেলে আনলে শুরু করে কাকা পর্যন্ত নাচছে, বুঝলে? তো ভিডিওটা কিন্তু ফুল দেখবে। তো চলো স্টার্ট মারছি ভিডিওটা।
छीटा जवानी के उड़े दहो, मानवा से मानवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े।
दहो मानवा से मानवा के जुड़े दहो। आज सुत दरिया तान के, तान के, तान के।
टूट जाई राजा जी, टूट जाई राजा जी पलंग सागवान के, टूट जाई राजा जी पलंग सागवान के। चली समियाना में तोहरे चलते गोली, चली चली समियाना में, चली समियाना में तोहरे चलते गोली, चली समियाना में आज तोहरे चलते गोली।
তো তোমরা পার্টি সেট আপের ভিডিওটা দেখতেই পারলে, কেমন লাগলো একটু কমেন্ট সেকশনে জানাবে। আর কালকে আমি ভরত ডিজে আছি বুঝলে, সেখানে ডিজে কোন কোন সেট আপ আছে সেই জিনিসগুলো তোমাদেরকে দেখাবো, আর কখন কম্পিটিশন হবে সেই সব ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে বুঝলে। কালকে কিন্তু ভরত দিয়ে তোমরা সবাই যাবে, ভালো একটা লেভেলে কম্পিটিশন দেখতে পাবে।